ইনস্ট্রিম অ্যাডের উপরে ক্লিক করে দেওয়ার পর যেখানে আমাদের ইনস্ট্রিম অ্যাড পূরণ করার ক্রাইটেরিয়াগুলো আসার কথা সেখানে কিন্তু আমাদের এই ইন্টারফেসটা এসে যায়। তো এখানে দেখুন লেখা রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার পরিবর্তে লেখা রয়েছে availability, this tool is not available to you yet because your account is not been in professional mode long enough, we will let you know when you can get start with this tool. এখানে লেখা রয়েছে আমরা আমাদের প্রোফাইলটি প্রফেশনাল মোড অন করার বেশি দিন হয়নি, যখন আমরা এই টুলস ব্যবহার করার যোগ্য হব তখন কিন্তু ফেসবুক নিজে থেকে আমাদেরকে এটা জানিয়ে দেবে। তো মূলত এই প্রবলেমটা কেন আসে, এই প্রবলেমটা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমি ভিডিওটি শুরু করে দেই। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক Related যে কোনো সমস্যার সমাধানের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। তো এই যে সমস্যাটা যে রয়েছে, এই সমস্যাটা মূলত কেন আসে? তো দেখুন, আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করার পর কিছুগুলো আমাদের করণীয় কার্য থাকে, সেই কার্যগুলো যদি আমরা সঠিক নিয়মে সঠিক সময় মতো করতে পারি তাহলে কিন্তু এই প্রবলেমটা অটোমেটিক্যালি সরে যাবে। এই প্রবলেমটা কিন্তু কোনো পেজের ভিতরে দেখা যাচ্ছে না, শুধু ফেসবুক প্রোফাইলের ভিতরেই দেখা যাচ্ছে। তো এই প্রবলেমটা যদি আপনার এসে যায় তাহলে কিন্তু আপনার কোনো ধরনের ফিডব্যাক দেওয়ার প্রয়োজন নাই অথবা কোনো ধরনের সেটিংস করারও আপনার প্রয়োজন নাই। তো এই প্রবলেমটা কিন্তু আপনার অটোমেটিক্যালি সরে যাবে। এই প্রবলেমটা মূলত কোনো প্রবলেমই নয়। তো এবার কথা হলো, এই প্রবলেমটা যদি কোনো প্রবলেম নয় তাহলে আমাদের ইনস্ট্রিম অ্যাডের সেই ক্রাইটেরিয়াগুলো আসার পরিবর্তে এই অপশনটা কেন আসে? তো এটাই আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো এবং বলে দেবো। আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে অবশ্যই দু থেকে তিন সপ্তাহের ভিতরে এই প্রবলেমটা আপনাদের সরে যাবে। তো এবার আপনাকে করতে হবে কি, দেখুন আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইলটা ওপেন করবেন, ওপেন করার পর সিম্পলি আপনি আপনার প্রফেশনাল মোড ওপেন করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন এই যে ছোট্ট করে একটা উইকলি চ্যালেঞ্জ লেখা রয়েছে, ঠিক আছে? তো এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এবারে এখানে দেখুন আবার উইকলি চ্যালেঞ্জ লেখা রয়েছে। তো আপনি আবারও উইকলি চ্যালেঞ্জের উপরে ক্লিক করে দেবেন। তো এবার এই যে আমাদের যে উইকলি চ্যালেঞ্জগুলো দেওয়া হয়, এই উইকলি চ্যালেঞ্জগুলো যদি আমরা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ কমপ্লিট করতে পারি সঠিক সময়ে সঠিক নিয়মে, তাহলে কিন্তু এই প্রবলেমটা আমাদের থাকবে না। তো এখানে উইকলি চ্যালেঞ্জের সাথে সাথে আমাদেরকে ডেইলি কিছু মান টার্গেট দেওয়া হয়, সেই টার্গেটগুলো যদি আমরা পূরণ করতে পারি তাহলে আমাদের এই প্রবলেমটা কিন্তু আসবে না। তো এই প্রবলেমটা তাদের প্রোফাইলে শো হয় যারা উইকলি চ্যালেঞ্জগুলো সঠিক সময় মতো কমপ্লিট করতে পারে না। তো এখানে দেখুন ফেসবুক বলতেছে will let you know when you can get start with this tool. Facebook নিজে আপনাকে বলে দেবে আপনি যখন এটার যোগ্য হবেন তখন আপনাকে বলে দেবে। তো এবার আপনি কিভাবে এটার যোগ্যতা পাবেন, এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে এবং আপনাকে যে ডেইলি টার্গেটগুলো দেওয়া হয় সেই টার্গেটগুলো পূরণ করার পরেই কিন্তু আপনি এটা পাওয়ার যোগ্যতা হবেন, ঠিক আছে। তো ফেসবুককে আমাদেরকে দেখাতে হবে যে আমরা কাজ করতে চাই, ফেসবুকে আমরা কাজ করতে চাই, ফেসবুকের সমস্ত গাইডলাইন্স মেনে আমরা কাজ করতে চাই এবং কাজ করব। এবং যখন আমরা কন্টিনিউ দু থেকে তিন সপ্তাহ কাজ করব তখন কিন্তু ফেসবুক এই প্রবলেমটা আমাদের থেকে অটোমেটিক্যালি সরিয়ে দেবে। তো এবার কথা হলো সেই উইকলি চ্যালেঞ্জের সাথে সাথে আমাদের যে ডেইলি টার্গেটগুলো দেওয়া হয় সেই ডেইলি টার্গেটগুলো আমরা কোথায় থেকে পূরণ করব। তো ডেইলি টার্গেটগুলো পূরণ করার জন্য আপনি আবারও এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখুন নেক্সট স্টেপ বলে একটা অপশন পাবেন এবং রাইট সাইডে দেখুন সি অল বলে একটা অপশন পাবেন। তো এই সি অলের উপরে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। সি অলের উপরে সিম্পলি ক্লিক করে দেওয়ার পর এখানে যতগুলো অপশন রয়েছে এগুলো হলো আমার ডেইলি করণীয় কার্য। তো আমরা যদি এই ডেইলি করণীয় কার্যগুলো এবং উইকলি চ্যালেঞ্জ যদি আমরা সঠিক সময় মতো সঠিক নিয়মে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের সাথে আর থাকবে না। তো এই সমস্যাটা অটোমেটিক্যালি সরে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই মতে আপনি কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার দুই থেকে তিন সপ্তাহের ভিতরে এই প্রবলেমটা সরে যাবে। তো আমাদের ভুলটা কোথায় হয় জানেন? যখন আমরা ফেসবুকের প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করি, অন করার পর আমরা সঠিক মতে কাজ করি না। তো আমরা যদি সঠিক নিয়মে কাজ না করি তাহলে ফেসবুক আমাদেরকে কিভাবে ইনস্ট্রিম অ্যাডটা দিবে বলুন? তো এই প্রবলেমটা নিয়ে আপনাকে যে যে জ্ঞানী দেখ না কেন, যে যে ধরনের সেটিংস অথবা ফিডব্যাক দিতে বলুক না কেন, কোনো ধরনের ফিডব্যাক এবং কোনো ধরনের সেটিংস আপনাকে করতে হবে না। আপনি শুধু উইকলি চ্যালেঞ্জগুলো দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ কমপ্লিট করেন, দেখবেন অটোমেটিক্যালি এটা সরে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে যাবেন এবং ফেসবুকের যে কোনো সমস্যার সমাধানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।